কেন্দ্রীয় বাজেটের দিকে লক্ষ্য রেখে শুক্রবার রাধিকাপুর, ডালিমগাঁও এবং kaliyaganj রেল স্টেশন পরিদর্শন করলেন রায়গঞ্জের নবনির্বাচিত সাংসদ কার্তিক পাল এবং ডিআরএম কাটিহার সুরেন্দ্র কুমার। এদিন বিকেলে রাধিকাপুর রেল স্টেশন পরিদর্শন করেন তারা। kaliyaganj ব্লকের বাংলাদেশ সীমান্তে অবস্থিত রাধিকাপুর রেল স্টেশন বর্তমানে যা পরিকাঠামো, তাতে দূরপাল্লা নতুন ট্রেন পরিষেবা চালু করা সম্ভব নয়। এমত অবস্থায় দিনে পরিদর্শনের মুখ্য বিষয় ছিল পরিকাঠামোগত উন্নয়ন। রাধিকাপুর রেল স্টেশন দ্বিতীয় প্ল্যাটফর্ম কেন্দ্রিক নতুন দুটি রেল ট্র্যাক গড়ার পরিকল্পনা নিয়ে প্ল্যান এস্টিমেট তৈরি করেছে রেল কাটিহার ডিভিশন। এদিন পরিদর্শন শেষে ডিআরএম এবং সাংসদের বৈঠকে নতুন রেল ট্র্যাকের জমি অধিগ্রহণের বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। রাধিকাপুরে রেল স্টেশনের জন্য নতুন ট্র্যাক নির্মাণের জন্য জমি না পাওয়া গেলে বিকল্প হিসেবে রাধিকাপুর এবং কালিয়াগঞ্জের মাঝে ডালিমগাঁও স্টেশনে রেলের নিজস্ব জমিতে নতুন দুটি ট্র্যাক নির্মাণের চিন্তা ভাবনা করা হচ্ছে। এদিন ডিআরএম এর সঙ্গে যৌথ পরিদর্শন এবং বৈঠক শেষে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল বলেন, নরেন্দ্র মোদী সরকারের উন্নয়ন প্রকল্পের সুফল সমগ্র উত্তর দিনাজপুর বাসিন্দাদের কাছে পৌঁছে দেওয়াই তার একমাত্র লক্ষ্য। এ জেলার বাসিন্দাদের রাধিকাপুর থেকে দৈনিক দিল্লি এবং দক্ষিণ ভারতে যাওয়া নতুন ট্রেন চালুর গুরুত্ব দেখা দিয়েছে। জেলার চারটি বড় রেল স্টেশনগুলোতে অন্তত একটি প্ল্যাটফর্মে পুরো শেড নির্মাণ, kaliyaganj, রায়গঞ্জ এবং ইসলামপুর রেল ওভারব্রিজ নির্মাণের বিষয়েও নজর রয়েছে তার। পাশাপাশি kaliyaganj বুনিয়াদপুর নতুন রেলপথ প্রকল্পের কাজ শুরু করার মতো বিষয়কেও প্রাধান্য দেওয়া হচ্ছে।
এবং আমাদের যে আজকের ভিজিট, সেই ভিজিটের মধ্যে অনেকগুলো ইস্যুস রয়েছে। প্রথম হচ্ছে আমাদের অমৃত ভারত প্রকল্পে প্রচুর কাজ চলছে, সেগুলো নিয়ে আমাদের যেরকম আলোচনা হলো, লেটেস্ট পরিস্থিতি কী আছে, তার সাথে আমাদের রাধিকাপুর, আমাদের সবার, আমাদের জেলার সবচেয়ে বেশি ডিম্যান্ড, বিশেষ করে দিল্লির ট্রেন আর একটা দক্ষিণ ভারতের ট্রেন। তার জন্য আমাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে রেলওয়ে ট্র্যাক। রাধিকাপুরে অলরেডি ওনারা প্ল্যান এস্টিমেট করেছে, সেখানে দুটো ট্র্যাক আমাদের বানানো হবে। কিছু জমির সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে জমির সমস্যা দীর্ঘদিনের, যদি আমাদের জমিগুলোর সমস্যা না মেটে, সেই ক্ষেত্রে এখন আমরা ডালিমগাঁ যাচ্ছি। ডালিমগাঁ আমাদের রেলের অ্যাভেলেবেল ল্যান্ড রয়েছে, সেখানে আমাদের দুটো হোক, তিনটে হোক, চারটে হোক ট্র্যাক হবে এবং সেই ট্র্যাক হলে সেখানে আমাদের ট্রেনগুলো থাকবে এবং দূরপাল্লার ট্রেনগুলো স্টার্টিং পয়েন্ট রাধিকাপুরই হবে, সেই ট্র্যাকের থেকে এসে রাধিকাপুরে চালু হবে। বাকি আমাদের স্টেশনগুলো আপগ্রেডেশন, বিশেষ করে আমাদের kaliyaganj, রায়গঞ্জ, ইসলামপুর, ডালখোলা যে স্টেশনগুলো রয়েছে, সেখানে আমরা বলেছি যে কোনো একটা প্ল্যাটফর্মের মধ্যে পুরো শেড, নইলে বৃষ্টির সময় প্রায় মানুষ ভিজে যাচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে। এবং কালিয়াগঞ্জে লিফট থেকে শুরু করে রায়গঞ্জে লিফট থেকে শুরু করে ইসলামপুর, ডালখোলা লিফটের ফেসিলিটি করার জন্য, এবং তার সাথে আমাদের তিনটে আমরা ওভারব্রিজের কথা বলেছি, একটা kaliyaganj, একটা রায়গঞ্জ, একটা আমাদের ইসলামপুর, সেগুলো হবে। আর আমাদের স্টেশনগুলো আপগ্রেডেশন হওয়া খুব দরকার। আর ডালিমগার ক্ষেত্রে যেটা আছে, সেটা ডালিমগাঁ যদি আমাদের ট্র্যাক লাইন হয় অবশ্যই সেটা আপগ্রেডেশন হবে, এবং বাকি ছোটো ছোটো স্টেশনগুলো রয়েছে সেগুলোও আপগ্রেড হবে। আর প্যাসেঞ্জারদের ক্ষেত্রে যে সমস্ত সুবিধাগুলো ছিল প্রতিটা স্টেশনে যেগুলো দরকার, বিশেষ করে টয়লেট ব্লক, জল খাওয়ার ব্যবস্থা, আলো, এগুলোর উপরে গুরুত্ব দেওয়া হয়েছে।
মূল বিষয়টা আছে, মাননীয় সাংসদ মহোদয় এরিয়াকে ভিজিট করেছেন, অনেক কাজ আছে যে বাজেটের মধ্যে দেওয়া যাবে, সে প্রস্তাবনা রেডি पूरे माने करना है उसको। और यहाँ पे जो सांसद महोदय ने काम दिखाया है और जो यहाँ पे लोगों का डिमांड है, बरसों से चला रहा है, उसको आगामी जो बजट आने वाला है उसमें पूरा उसके माध्यम से पूरा करना है। और इसमें माननीय सांसद महोदय का मार्गदर्शन भी रहेगा, जिसके नेतृत्व में हम लोग सब काम करेंगे और जो इस एरिया में जहाँ पे कि सुविधाओं की कमी थी उसको दूर करने का प्रयास करेंगे हम लोग।
Digital India sale has arrived. Get great offers on leading bank cards. Assured lowest prices. Get guaranteed next day delivery. That's not all. Get no cost EMI, complete post-purchase support and unmatched exchange value. Visit Reliance Digital.